আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিয়েতনাম ডিজাইনের এই মেন গেটটি আমরা ডেলিভারি করে দিয়েছিলাম টাঙ্গাইলের ঘাটাইল সাউথ আফ্রিকা প্রবাসী জনাব লুৎফর ভাইয়ের বাড়িতে। এই গেটের শুরু থেকে শেষ পর্যন্ত আজকে আমরা কিভাবে কাজ করি এবং আমাদের কাজের গতিগুলো যে শুরু থেকে শেষ পর্যন্ত ডেলিভারি পর্যন্ত আমরা কিভাবে কাজ করি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পুরো ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারবেন যে গেটের শুরু এবং শেষ পর্যন্ত, কালার করা পর্যন্ত, ডেলিভারি পর্যন্ত আপনারা দেখতে পারবেন। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা কিনা এসএস এবং এমএস এর মিস্ত্রিগণ আছেন, তারা যারা কাজ করতে চান অবশ্যই ইশাল এন্টারপ্রাইজের অফিসিয়াল নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা আমাদের এখানে কাজ করতে পারবেন। আমাদের এখানে দক্ষ কিছু মিস্ত্রির প্রয়োজন এসএস এবং এমএস এর। তো অবশ্যই থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে এখানে আশুলিয়াতে, আপনারা এখানে কাজ করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, শুরুতেই আমি যদি আপনাদেরকে বলি, আমাদের এখানে ভিয়েতনাম ডিজাইনের গেট, এটা আমাদেরকে অর্ডার করেন জনাব লুৎফর ভাই, উনি দক্ষিণ আফ্রিকার প্রবাসী। গেটের উচ্চতা রয়েছে 8 ফিট, 8.5 ফিট এবং প্রশস্ত রয়েছে 12 ফিট। এখানে আমরা ভিতরে কিন্তু একটা ভিয়েতনাম হ্যান্ডেল দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দরভাবে এটা খুলতে পারবেন, হ্যাঁ, নিচে তালা মারতে পারবেন। এখানে তালা মারলেই কিন্তু চোর বাটপার কেউ এই তালা দেখতে পারবেন না। আবার অনায়াসে এটা খুলতে পারবেন, হ্যান্ডেলের কাজগুলোও করবে। গেট খোলা এবং বন্ধ করার সুন্দর একটা ব্যবস্থা রয়েছে। সামনেও কিন্তু আমরা দুইটি হ্যান্ডেল দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন কালারের ব্যাপার, রাত্রেবেলা কালার চলতেছে। এখানে দুইটি কালার আমরা ব্যবহার করেছি, গোল্ডেন এবং ব্ল্যাক, ম্যাট ব্ল্যাক। হ্যাঁ, সরাসরি আলকাতরা কালো ব্যবহার করি না, এখানে আমরা ম্যাট ব্ল্যাক ব্যবহার করেছি। সেই সাথে আপনারা ছোট করে স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন কালার করার আগে আমরা এখানে কিভাবে পেপারিং করি এবং গোল্ডেনটা কিভাবে আমরা আগে গোল্ডেন কালারটা করে থাকি। সর্বপ্রথম গোল্ডেন কালার করতে হয়, তারপরে ব্ল্যাক কালার এখানে করতে হয়। সম্পূর্ণ ডোকো রং দিয়ে আমরা এটা তৈরি করেছি। ডোকো পেইন্ট হচ্ছে গাড়ির যেই বডিতে যেই কালার লাগানো হয় সেই কালার। একটি গেটের ভিতরে আপনি 50 থেকে 60 হাজার টাকাও রং করতে পারবেন। আমরা সচরাচর 20 থেকে 25 হাজার টাকার যে রঙগুলো, সেই রঙগুলো আমরা ব্যবহার করি। একটা গেট আমাদের মজুরি সহ কাজ করতে প্রায় 25 হাজার টাকার মতো আমাদের লেগে যায় মাল মেটেরিয়াল সহ। কারণ আমরা খুবই সুন্দর এবং ভালো উন্নত মানের বিদেশি রঙগুলো আমরা এখানে ব্যবহার করে থাকি। কোনো ধরনের কোনো সস্তা রং আমরা এখানে ব্যবহার করি না। তো আপনারা যারা এই ধরনের গেটগুলো নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। খুবই সুন্দর ডিজাইনের মধ্যে আপনারা এই ধরনের গেটগুলো তৈরি করতে পারবেন। বিভিন্ন ধরনের, এটা ভিয়েতনামেও তৈরি করতে পারবেন আপনারা, মুভিং গেটও তৈরি করতে পারবেন, দুই পাল্লার স্লাইডিংও তৈরি করতে পারবেন। আপনার ইচ্ছা মতো লেজার কাটিং দিয়ে আপনারা তৈরি করতে পারবেন। বাড়ির মেন গেট, জানালার গ্রিল, থাই গ্লাস, তারপরে সিঁড়ির রেলিং, সব কিছু লেজার কাটিংয়ের মাধ্যমে আপনারা তৈরি করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর গোল্ডেন দানাদার কালার আমরা এখানে ব্যবহার করেছি। কাছে থেকে দেখলে কিন্তু খুবই একটা প্রিমিয়াম লুক দেখাচ্ছে, খুব সুন্দর কিন্তু কালারটা। আর আমরা এখানে গ্লেজ মেরেছি, এটা কিন্তু ওয়াটারপ্রুফ। যারা কিনা এই ধরনের গেট রং করে নেবেন 20 থেকে 30 বছরের মধ্যে এই কালারগুলো নষ্ট হবে না। রাতের ভিডিওর থেকে দিনের ভিডিও কিন্তু অনেক সুন্দর লাগতেছে, কালারটা অনেক সুন্দর, অনেক চমৎকার একটি গেট আমরা তৈরি করেছি। তো উনি যেভাবে চাইছেন আমরা ওনাকে এভাবেই দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন পিওর গোল্ড, হ্যাঁ, কাঁচা হলুদ, আমরা এখানে কাঁচা হলুদের যে কালার সেই কালারটা আমরা এখানে ব্যবহার করেছি। তো দর্শক বন্ধুরা, এই ধরনের গেটগুলো আপনার ওয়াটারপ্রুফ যদি নেন তাহলে খরচটা বেশি পড়ে যাবে। আর যদি আপনারা নর্মাল নেন, যেখানে এনামেল পেইন্ট হয়, দেখতে ভালো লাগে না অতটুকু, কিন্তু মোটামুটি একটা রং, সেই রঙগুলো যদি নিতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট আপনার বিভিন্ন প্রাইজের মধ্যে হয়ে থাকে। আসলে আমরা এক্স্যাক্টলি প্রাইসগুলো দিই না, আমরা 1400 টাকা থেকে 1800 টাকা, 2000 টাকা পর্যন্ত এই ধরনের গেটগুলো করে থাকি। আপনারা যারা এই ধরনের গেটগুলো নেবেন, আপনার মাল মেটেরিয়াল প্রাইস, মাল মেটেরিয়াল অনুযায়ী কিন্তু আমরা প্রাইস দিয়ে থাকবো। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে খুব উন্নত মানের বক্স এবং আমরা উন্নত মানের কালার ব্যবহার করেছি। দর্শক বন্ধুরা, এই ধরনের গেট কিন্তু আমরা বাংলাদেশের 64 জেলায় ফ্রিতে ডেলিভারি করে থাকি এবং ফ্রিতে ফিটিং করে থাকি। আপনারা যারা এই ধরনের গেটগুলো আমাদেরকে অর্ডার করতে চান, অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিন